অনেকদিন থেকে ধান্দা হচ্ছে না, বিকাশ একটা ধান্দা করি, কি কস, কি বলো তুমি?
করা যায়, সমস্যা নেই।
এক জায়গায় ফোন দিই, দেখি কি বলে।
দেয়া হোসেন তাহলে কামে যাবেন নিজে, এই সময় আবার কেরা ফোন দেয়? হ্যালো, কে?
হ্যাঁ হ্যাঁ, hello hello sir.
Hello sir, কাকে বলছেন? আমি তো স্যার না, আমি টয়লেট পরিষ্কার করা ইঞ্জিনিয়ার তোতা, গ্রামে গ্রামে টয়লেট পরিষ্কার করি।
হ্যাঁ, কাক ফোন দিয়েছেন আপনি?
ইস, টয়লেট পরিষ্কার করে। যাই হোক, আমার তো একটা ধান্দা করতেই হবে। হ্যালো স্যার, আমি এই যে বিকাশ থেকে বলছিলাম, আমি মোহাম্মদ দুলু মিয়া, আর সাথে আছেন এ ক্লাস। কি বলো? হ্যাঁ,
ও বিকাশ অফিস থেকে? হ্যাঁ স্যার, বলুন বলুন।
হ্যাঁ, এই যে আমরা ফোন করেছিলাম স্যার, এই যে আপনার কি কোনো বিকাশ অ্যাকাউন্ট আছে?
হ্যাঁ হ্যাঁ, একটা বিকাশ অ্যাকাউন্ট আছে, বড় ভাই ঢাকায় থাকে তো, টাকা পাঠায়, একটা বিকাশ অ্যাকাউন্ট আছে।
হ্যাঁ, এই যে আমরা ইতিমধ্যে চেক করে দেখতে পেলাম আপনার বিকাশ অ্যাকাউন্টে একটা সমস্যা আছে। মানে এই সমস্যাটা আপনি যদি ঠিক করতে চান তাহলে কিছু ইনফরমেশন দিতে হবে আমাদেরকে। যদি আপনি চান তাহলে আমাদেরকে ইনফরমেশন দিয়ে সাহায্য করতে পারেন, আমরা আপনার বিকাশ অ্যাকাউন্টটা ঠিক করে দিব। বুঝতে পারছেন?
কি বললেন স্যার? আমার বিকাশ অ্যাকাউন্ট নষ্ট হয়ে যাবে? না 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 স্যার, আমার বিকাশ অ্যাকাউন্টটা আমার খুব প্রয়োজনীয় স্যার, আমাকে বিকাশ অ্যাকাউন্টটা ঠিক করে দেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা আপনাকে সাহায্য করব, আপনার বিকাশটা ঠিক করতে হবে। তবে আপনার আমাদেরকে কিছু ইনফরমেশন দিতে হবে। ইনফরমেশনটা হলো আপনার যে বিকাশ নাম্বারটা আছে ওই নাম্বার থেকে লাস্ট চার ডিজিট আপনি আমাদেরকে বলেন।
আমার অ্যাকাউন্টের লাস্টে 4টা ডিজিট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 49 49।
স্যার 49 49, একটু সময় দিবেন। 49 49, হ্যাঁ দেখতেছি আপনার বিকাশটা একটু। হ্যাঁ স্যার, এই যে আপনি যে নাম্বারটা বলেছেন লাস্ট 4 ডিজিট, আসলে এই নাম্বার দিয়ে আমরা আপনার অ্যাকাউন্ট অনুসন্ধান করতে পারছি না। আপনি একটা কাজ করেন, প্রথম আপনার যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে প্রথমের 2 ডিজিট বাদ দিয়ে পরের যে 5 ডিজিট আছে ওই 5 ডিজিট নাম্বার আমাদেরকে বলেন।
প্রথম দুইটা বাদ দিয়া তাহলে হইলো গিয়া 9 6 7, তারপরে 4 5।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে আমরা আপনার বিকাশটা অনুসন্ধান করতে পারছি, এখন আসলে সেটা বড় কথা না। এখন আপনার অ্যাকাউন্টটা আমরা ভালোভাবে পর্যবেক্ষণ করতে গেলে আপনার এই যে পিন নাম্বারটা যে আছে, পিন কোডটা অবশ্যই আমাদেরকে দিতে হবে। পিন নাম্বারটা দিয়ে একটু সাহায্য করবেন।
পিনকোড? পিনকোড হলে গিয়ে লাস্টের দুইটা 49।
হ্যাঁ স্যার, 49, দেখতেছি 49। হ্যাঁ দেখুন স্যার, এখানে আমাদের কোনো একটা ত্রুটি দেখা দিয়েছে, আপনার এই কোড দিয়ে হচ্ছে না। আপনার যে প্রথমে যে দুই ডিজিট আছে ওই দুই ডিজিটও বলতে হবে, প্লিজ স্যার একটু বলেন।
কি বলছেন স্যার, বিকাশ অফিস থেকে তো কোনোদিন পিনকোড চায় না। না না স্যার, আমি পিনকোড দেবো না স্যার, আমার ভয় করতেছে স্যার।
হ্যাঁ স্যার ঠিক আছে। দেখুন, বিকাশ থেকে কখনোই আপনার পিনকোড চাইবে না, কিন্তু আপনার যে সমস্যাটা হয়েছে সেটা সলভ করতে হলে অবশ্যই আপনার প্রথমের যে দুই ডিজিট পিন কোড আছে সেটা আপনাকে অবশ্যই বলতে হবে। এটা যদি আপনি ঠিক করতে চান তাহলে বলতে হবে, আর এটা যদি আপনি না ঠিক করেন তাহলে আপনি ক্যাশ আউটও করতে পারবেন না, সেন্ড মানিও করতে পারবেন না আপনার অ্যাকাউন্ট থেকে। আপনি যদি ঠিক করতে চান তাহলে অবশ্যই এটা আপনাকে বলতেই হবে।
হ্যাঁ আমি বলতেছি, আমার পিনকোড প্রথমে 49, পরের দুইটা 49।
49 নাম্বারও পেয়ে গেছি, পিন কোডও পেয়ে গেছি, তোর সব টাকা না আমাদের। কি করবি রে মাদারবোর্ড? হ্যাঁ হা হা।
কিন্তু স্যার আমার পিনকোড তো চারটা না, আমার পিনকোড পাঁচটা, মাঝখানে আর একটা আছে।
দেখুন স্যার, এভাবে আপনাকে অনেকেই বলতে পারে, অনেক প্রতারণা আছে, এভাবে আপনাদেরকে বলে হয়রানি করবে। আসলে <clears throat> সেটা কোনো বিষয় না। এখন আপনার যে মাঝখানে যে আরো একটা পিনকোড আছে সেটা অবশ্যই বলতে হবে আপনাকে।
ও আচ্ছা আচ্ছা, আমার মাঝখানে পিনকোডটা হলো 5।
মাঝখানে হলো গিয়ে 5। ওই ওই মাদারবোর্ড, এখন কি করবি?
ইয়েস।
তোর বিকাশে যত টাকা আছে সব টাকা এখন আমাদের, কি বলিস? হ্যাঁ।
কিন্তু স্যার আমার বিকাশে তো এক টাকাও নাই।